আমি এখন যে রাস্তা ধরে হাঁটছি একটা প্যাডেস্ট্রিয়ান রোড, হাঁটার পথ। আসলে এখানে আসার পর, বিশেষ করে কানাডায় যেদিন থেকে আসছি আমি, তো যারা ক্যানাডিয়ান ওদের ইংরেজিটা খুব ফাস্ট হয় এবং ওদের অর্ধেক কথা মুখের ভিতরে থাকে, অর্ধেক কথা মুখের বাইরে থাকে, যার কারণে বোঝাটা খুব মুশকিল। আমরা বাংলাদেশ থেকে যারা আসছি, যারা ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছে ওদের জন্য ইজি, বাট আমরা যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি আমাদের জন্য খুব টাফ ওদের এই শব্দগুলো বোঝা। তা আমি যেটা করি যে পুরো সেন্টেন্সটা বোঝার চেষ্টা করি না, পুরো সেন্টেন্স থেকে আমি দুই একটা ওয়ার্ড নেই, তো সেটা দিয়ে মোটামুটি বুঝতে পারি যে সে কী বলছে বা কী বলতে চাচ্ছে। তো যার কারণে অসুবিধা হচ্ছে না। এটা আমি যে বাসায় উঠেছি সেই বাসার পিছনের সাইডটা। প্রত্যেকটা বাসার পিছনে বেশ খানিকটা জায়গা থাকে, ব্যাকয়ার্ড বলে এটাকে, বেশ খানিকটা জায়গা থাকে। একটা মানুষ নেই, শুধু আমি একা। ঠান্ডা প্রচণ্ড, -4-5 হবে। এর মধ্যে একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করছি। এখন একটু বের হয়েছি, একটু হাঁটছি। কারণ হচ্ছে যে আসলে একটু অ্যাডজাস্ট না করলে মুশকিল। কারণ আমি দেখলাম যে সবাই যারা বের হয় এই ঠান্ডার মধ্যে ওরা খুব নর্মালি চলাফেরা করে, তার মানে হচ্ছে ওদের অভ্যাস হয়ে গেছে। তা আমি এখন ঘরের ভিতরে যদি বসে থাকি তাহলে তো মুশকিল। এই কারণে একটু বের হলাম, যে একটু আস্তে আস্তে একটু অভ্যস্ত হওয়ার চেষ্টা করি।